আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেল তোমাদের প্রত্যেকের স্বাগত।
আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই।
চলে এলাম শুক্রবারের সন্ধ্যায় লাইভ আপডেট নিয়ে।
ধন্যবাদ।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বর্তমান চলছে ওল্ড দীঘার সৈকত সরণী থেকে সরাসরি লাইভ চলবে, দীর্ঘক্ষণের লাইভ, আধা ঘন্টার মতো লাইভ চলবে।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ উদ্যোগে নবরূপে সুসজ্জিত দীঘায় আপনাদের স্বাগত।
যারা যারা এখনও পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাও। আর আজকের লাইভ একেবারে দারুণ দৃশ্যময় সৈকত সরণির সম্পূর্ণ আপডেট থাকছে, তোমাদের কাছে তুলে ধরবো।
দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ সর্বদা বদ্ধপরিকর আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাকে সুন্দর ও সুরক্ষিত করে তোলার জন্য।
দীঘার সম্পূর্ণ তথ্যটা ইতিমধ্যে চলছে ওল্ড দীঘার সৈকত সরণির সম্পূর্ণ আপডেট।
পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ। সমুদ্রের পাড়ে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা হতে পারে। প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। থার্মোকল ব্যবহার করবেন না। জঞ্জাল শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ফেলুন। প্লাস্টিক মুক্ত দীঘা গড়ে তোলার লক্ষ্যে কোনোভাবেই প্লাস্টিক নিয়ে দীঘায় প্রবেশ করবেন না। ভ্রমণার্থীদের কাছে অনুরোধ, প্লাস্টিকের পরিবর্তে কাগজের ঠোঙা বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন। সমুদ্র স্নানের সময় সরকারি নির্দেশিকা মেনে চলুন। দীঘা আপনার ভ্রমণের শহর। দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, আপনার সবার। ভ্রমণকালে আপনার আচরণ যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে। আসুন আজকের এই শুভক্ষণে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই। ধন্যবাদ। নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ উদ্যোগে নবরূপে সুসজ্জিত দীঘায় আপনাদের স্বাগত। দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ সর্বদা বদ্ধপরিকর আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাকে সুন্দর ও সুরক্ষিত করে তোলার জন্য। পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ। সমুদ্রের পাড়ে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা হতে পারে। প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। থার্মোকল ব্যবহার করবেন না। জঞ্জাল শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ফেলুন। প্লাস্টিক মুক্ত দীঘা গড়ে তোলার লক্ষ্যে কোনোভাবেই প্লাস্টিক নিয়ে দীঘায় প্রবেশ করবেন না।
যা যা লাইভে রয়েছে প্রত্যেকগুলো ঝটপট করে লাইক করে দিও, যা যা এখনো পর্যন্ত লাইক করুন। বৃহস্পতি শুক্রবারের রাতের আপডেট চলছে তোমাদের প্রত্যেকের কাছে।
ভ্রমণার্থীদের কাছে অনুরোধ, প্লাস্টিকের পরিবর্তে কাগজের ঠোঙা বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন।
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
সমুদ্র স্নানের সময় সরকারি নির্দেশিকা মেনে চলুন। দীঘা আপনার ভ্রমণের শহর। দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, আপনার সবার। ভ্রমণকালে আপনার আচরণ যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে। আসুন আজকের এই শুভক্ষণে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই। ধন্যবাদ। নিষ্ঠ উদ্যোগে নবরূপে সুসজ্জিত দীঘায় আপনাদের স্বাগত।
দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ সর্বদা বদ্ধপরিকর আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাকে সুন্দর ও সুরক্ষিত করে তোলার জন্য। পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ। সমুদ্রের পাড়ে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা হতে পারে। প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। থার্মোকল ব্যবহার করবেন না। জঞ্জাল শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ফেলুন। প্লাস্টিক মুক্ত দীঘা গড়ে তোলার লক্ষ্যে কোনোভাবেই প্লাস্টিক নিয়ে দীঘায় প্রবেশ করবেন না। ভ্রমণার্থীদের কাছে অনুরোধ, প্লাস্টিকের পরিবর্তে কাগজের ঠোঙা বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই
সমুদ্র স্নানের সময় সরকারি নির্দেশিকা মেনে চলুন।
বিশ্ব বাংলা যে রয়েছে, বিশ্ব বাংলার মেন জায়গাটাই, ওই জায়গাটার থেকে আমি আপনাদের কাছে তুলে ধরেছি।
দীঘা আপনার ভ্রমণের শহর। দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার আপনার সবার।
একেবারে বিশ্ব বাংলার ছোটা ভীম I love Digha পেজের সামনেটাই রয়েছি আমরা।
ভ্রমণকালে আপনার আচরণ যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে। আসুন আজকের এই সুযোগ করে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই। ধন্যবাদ।
মুড়ি খাচ্ছিলাম, বেশ ঝাল লেগেছে
Priyanka hello, hi, thank you Priyanka, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য।
মুড়িতে, প্রচুর ঝাল।
ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন রয়েছে ওটাকে নোটিফিকেশানটাকে অল করে অবশ্যই রাখবে, কারণ মুস্কান হচ্ছে কি ছেলে।
মুস্কান মুড়ি খেলে চলে এসো, প্রচুর কিন্তু ঝাল আছে, সঙ্গে জলের বোতল নিয়ে এসো। এই দিকটা কিন্তু অনেকটা পর্যটক রয়েছে। বর্ষাকালে যে ভিআইপি সেকশন ছিল ওদিকটা অনেকটাই পর্যটক কম, কিন্তু ওদিকটা অনেকটাই পর্যটক আছে।
আচ্ছা Monotosh blog, hi, thank you, খুব সুন্দর লাগছে।
তো অবশ্য পেজে নতুন হয়ে থাকলে বন্ধুরা পেজটিকে ফলো করে রাখবেন। সকাল থেকে সন্ধ্যা, দুপুর থেকে রাত্রি প্রতিটা মুহূর্ত কিন্তু লাইভ আপডেট আপনারা দীঘার সৈকত সরণি থেকে সরাসরি পেয়ে যাবেন বাড়িতে বসে। আচ্ছা আচ্ছা, কার কাছে মুড়ি আনলে? ভরসাগর? হ্যাঁ হ্যাঁ অবশ্য অবশ্য ভরসাগরের কাছ থেকে মুড়ি। কোন দিকে কমেন্টটা করেছে এতক্ষণ দেখতে পাইনি, এইমাত্র আসলে। Thank you comment করার জন্য।
সত্যিকারে আজকের সমুদ্রের ভিউটা অসাধারণ লাগছে আজকে। যা যা লাইভে রয়েছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর ঝটপট করে লাইক করে দিও। যাদের এখনো পর্যন্ত লাইক করেন ঝটপট করে লাইক করে দিও। ইয়ে মতো ইয়ে রেখে মোর অবস্থা খারাপ করে দিয়েছে। পানো ও কুড়ি দিয়েছি প্রায় তোমার। কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্টে জানিও। ও এমা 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 ভালো লাগে। ঢেউটা দেখছি অন্য দিনের তুলনায় কম মনে হচ্ছে। মরা কাঁঠাল পড়ে গেছে না, কটালটা আছে মোরা কোটাল, আর মোরা কোটালের কারণে সমুদ্রে ঢেউ নেই একেবারে। Ronit Chowdhury, thank you Ronit ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ঝটপট করে লাইক করে দিও, যা যারা এখনো পর্যন্ত লাইক করেন ঝটপট করে লাইক করে দিও।
এখনো রয়েছে I love Digha, just আমরা রয়েছে ওই I love দীঘার সামনে।
আচ্ছা বাবু পয়ডা সেটা হাই, thank you বাবু পয়ডা, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে ঘড়ির কাঁটায় বাজে নটা দশ, আর তারই সাথে দেখা যাচ্ছে সৈকতে পর্যটক একেবারে ধীরে ধীরে থাকতে থাকতে হালকা হচ্ছে। তার কারণ সৈকতে পর্যটক হালকা হওয়ার পেছনে একটা কারণ হচ্ছে যে ঠান্ডা, আর এই ঠান্ডার কারণে সৈকতে পর্যটক মোটামুটি এর উপরে একেবারে হালকা হয়ে রয়েছে। হ্যাঁ, মরা কোটাল বড় মরা কোটালের জন্য সমুদ্র সৈকতে একেবারেই মানে সমুদ্রের ঢেউ একেবারেই নেই। ঢেউটা মোটামুটি রয়েছে, বাট ইয়েটা নেই আর কি, ঢেউটা রয়েছে বাট আমরা দেখতে পাচ্ছি যে সেরকম কোনো দৃশ্যটা বা সেরকম কোনো উত্তাল হতে দেখতে পাচ্ছি না। আর ওই প্রান্তটা দেখতে পাচ্ছ একেবারে আলোকিত রয়েছে, যেহেতু ওইদিকে সমুদ্রের দিকটা একেবারে আলো দেওয়া রয়েছে, কিন্তু এ প্রান্তটা দেখলে তুমি অন্ধকার দেখতে পাবে। তার কারণ হচ্ছে এদিকে আলো দেওয়া নেই সৈকত সরণি থেকে, মানে এই যে লাইট পোস্ট রয়েছে এই লাইট পোস্ট থেকে সমুদ্র থেকে আলো দেওয়া নেই, বাট অন্য প্রান্ত যেটা দেখাই তোমাদেরকে, এই প্রান্তে যেমন লাইট পোস্ট থেকে আলো দেওয়া রয়েছে সমুদ্র থেকে, সেই দৃশ্যটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না, মানে এই প্রান্ততে দেখা যাচ্ছে না। দেবিকা छोटाल, अरे भाई आप कहाँ पर हो?
সব থেকে দেখো
हम अभी दीघा पे हूँ।
हम अभी दीघा पे हूँ। একদিন নিউ দীঘা দেখাতে হয়। হ্যাঁ অবশ্যই দেখাবো, দেখানোর সময় পেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। ওল্ড দীঘা দেখাচ্ছে মানে নিউ দীঘা তো অবশ্যই তোমাদের জন্য তুলে ধরবো। প্রত্যেকটা মুহূর্তে দীঘা এবং দীঘার আশেপাশের প্রত্যেকটা জায়গায় লাইভ আপডেট থাকছে। একেবারে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত দীঘার সমস্ত রকমের তথ্য, সমস্ত রকমের আপডেট থাকছে। কারা কারা বাড়িতে বসে দেখতে ইচ্ছুক প্রতিনিয়ত দীঘার এই দৃশ্যমান সমুদ্র সৈকতের রূপ অবশ্যই প্রত্যেকে বাড়িতে বসে দেখতে পাবে। সাহাদেব মন্ডল সেড হাই হাই দীপিকা যা যা প্রত্যেকে ঝটপট করে লাইক করে দিও, যা যারা এখনো পর্যন্ত লাইক করেন ঝটপট করে লাইক করে দেও। এক্সক্লুসিভ আপডেট আজকে রয়েছে বিশ্ব বাংলার সামনে I love দীঘার কাছেই রয়েছে এবং দীঘা থেকে চলছে দীঘার সম্পূর্ণ তথ্য, সম্পূর্ণ আপডেট প্রত্যেকটা মুহূর্তে থাকছে। আমি বর্তমানে রয়েছে একেবারে বিশ্ব বাংলা পার্কের সামনে রয়েছে এবং সেখান থেকেই তোমাদের কাছে আপডেটটা তুলে ধরাচ্ছে, লাইভ দৃশ্যটা তুলে ধরছে। আর এই প্রান্ততে কিন্তু পর্যটক মোটামুটিভাবে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু অনেক পর্যটক রয়েছে। বাট অপর দিক থেকে যেখান থেকে লাইভ শুরু করে এলাম সেখান থেকে একেবারে পর্যটক নেই। একদিন সকালে স্নানের লাইভ করলে হয়। শীতের সকাল মানে সকালের দিকটা পর্যটক থাকে না, মানে সমুদ্রে নামে না, বা স্নানের পর্ব যেটা সকালের বলছো সেই সময়টা তো থাকে না। আর সকালে বলতে বিভিন্ন সময় জোয়ার ভাটার দৃশ্য থাকে। সকালে জোয়ার থাকলে কাউকে নামতে দেয় না, সকালে ভাটা থাকলে অবশ্যই নেমে তাও প্রত্যেকে স্নান করতে পারে। I love Digha. আচ্ছা প্রভাস প্রভাস নায়ক, thank you, অসংখ্য ধন্যবাদ। I love also Digha. তোমরা প্রত্যেকে তো দীঘা ভালোবাসো জানি, সাথেও আমরাও ভালোবাসি এবং দীঘার সম্পূর্ণ আপডেটটা এই কারণে নিয়ে আসি যাতে তোমরা আরও বেশি পরিমাণে ভালোবাসো। তারা লাইভে এসে ঝটপট করে লাইক করে দিও, যা যারা এখনো পর্যন্ত লাইক করেন ঝটপট করে লাইক করে দিও, যারা যারা এখনো পর্যন্ত লাইক করেনি ঝটপট করে অবশ্যই লাইক করে দেবেন।
Like done, thank you Sunit Haldar, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো, কারা কারা রয়েছো অবশ্যই কমেন্টে জানিও। কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাও যে তোমরা প্রত্যেকে কোথা থেকে দেখছো আর আজকের কেমন লাগছে। ভালো লাগলো বেশ। Sunit Haldar thank you, Kolkata থেকে দেখা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন রয়েছে বলো প্রত্যেকে? আজ যেহেতু শীতের মরশুম এবং শীত পড়ে গেছে, হালকা থেকে ভারী ঠান্ডা পড়ে গেছে। আমরা রয়েছি বর্তমান ওল্ড দীঘার সৈকত সরণিতে। তুমি কি করো? আমি বর্তমানে এই তো লাইভ করছি, ব্লগ করি এবং সাথে রয়েছে আমার দীঘাতেই বাড়ি, দীঘাতেই টোটো চালাই, আর তারই দৃশ্যটা নিয়ে তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে। সম্পূর্ণ আপডেট থাকবে দীর্ঘ সময় ধরে, একেবারে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত দীঘা এবং দীঘা আশেপাশের প্রত্যেকটা জায়গায় লাইভ আপডেট তোমাদের জন্য তুলে ধরা হবে। তোমরা প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট যারা যারা বাড়িতে বসে পেতে ইচ্ছুক প্রত্যেকে কিন্তু বাড়িতে বসে দীঘার সম্পূর্ণ আপডেটটা পেতে পারো। কারা কারা প্রত্যেক দিনের আপডেট বাড়িতে বসে পেতে ইচ্ছুক প্রত্যেকে যদি পেতে চাও তাহলে অবশ্যই পেজটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা, আজকের মতো এখানে লাইভটি শেষ করছি।
নিউ দিল্লি, নিউ দিল্লি থেকে দেখার জন্য প্রবাস নায়ক নিউ দিল্লিতে রয়েছে, কাজের সূত্রে হয়তো নিউ দিল্লিতে রয়েছে, তার জন্য। আর দীঘার রাতের বেলা যে দৃশ্য, দীঘার ওল্ড দীঘার বিশেষ করে ওল্ড দীঘায় দিনের বেলা পর্যটক, তোমার নাম কি? আমার নাম হচ্ছে রাজদেব। তো ওল্ড দীঘাতে দিনের বেলায় পর্যটক থাকুক আর নাই থাকুক, রাতের বেলা যে দৃশ্য সম্পূর্ণ একেবারে অভূতপূর্ব দৃশ্য আমরা দেখতে পাই। রাতের দীঘার সৈকত সরণির যে দৃশ্য একেবারেই অভূতপূর্ব। Thank you, thank you also. প্রত্যেকে লাইভের সাথে যুক্ত রয়েছে, প্রত্যেকে দেখতে পাচ্ছ। এক্সক্লুসিভ আপডেট আজ শুক্রবারের রাতে চলছে, আর শুক্রবার রাতে ওল্ড দীঘার সৈকত সরণি থেকে আপডেট মানে তোমরা প্রত্যেকে জানো প্রতিনিয়ত সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত থাকে। আর রনিত চৌধুরী সেইটাই হাই, thank you. প্রত্যেক দিন সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত দীঘা এবং দীঘা আশেপাশের প্রত্যেকটা জায়গার সম্পূর্ণ আপডেটটা থাকে। আর ইতিমধ্যে আমরা রয়েছি বিশ্ব বাংলা পার্কের সামনে, আর ঘড়ির কাঁটায় বর্তমানে নটা সতেরো বাজে। আর নটা সতেরো বাজার সাথে সাথে সৈকতে আমরা দেখতে পাচ্ছি পর্যটক যে পরিমাণে ছিল সে পরিমাণে একটু করে হালকা হচ্ছে, কারণ সময় রাত অতি রাত হতে যাচ্ছে, আর শীতের মরশুমের রাত মানে ঠান্ডা একটু জাঁকিয়ে পড়ছে ধীরে ধীরে, তাই সে কারণে পর্যটক হালকা হচ্ছে ধীরে ধীরে, যে পরিমাণে শুরু থেকে আমরা দেখেছিলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, অসংখ্য ধন্যবাদ যা যার ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকেই কিন্তু অসংখ্য ধন্যবাদ। শেষ।
প্রত্যেকে তোমায় একটু দেখি, আমাকে দেখে কি করে, ও দেখো দেখতে পাও যদি, এই যে হচ্ছে আমি। ঠান্ডা পড়েছে তাই সে কারণে পুরো একদম প্রত্যেকে Sunit Suniti Haldar, thank you Suniti Haldar, অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে তোমাদের প্রত্যেকে স্বাগত। ও তো কেমন রয়েছে প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিও। এক্সক্লুসিভ আপডেট আজ শুক্রবারের রাতে চলছে, আর শুক্রবারের রাতে
আজকে শেয়ার করলাম
কেন?
ডাইরেক্ট তো আইনে লাইভ শুরু করিনি, সাতটা শেয়ার
হ্যাঁ কেন কেন সেই ইয়ে করে দিয়েছি মুস্কান।
কয়ে মুস্কান
হ্যাঁ
এগুলো করে
হ্যাঁ okay bye, okay thank you. অবশ্যই প্রতিদিনের আপডেট পেতে চাইলে প্রত্যেকে বলবো ঝটপট করে লাইভটাকে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে রাখলে তোমরা বাড়িতে বসে যখনই লাইভে আসবো তখনই কিন্তু সম্পূর্ণ আপডেটটাই দেখতে পাবে। প্রত্যেকটা মুহূর্তের আপডেট সকাল থেকে থাকে একবারে রাত পর্যন্ত। যারা যারা পেতে ইচ্ছুক এই ধরনের আপডেট প্রতিনিয়ত। শহর বানু হাই, হ্যালো হাই, কেসে হো শহর বানু, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ঝটপট করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে ঘড়ির কাঁটায় দশটা নটা কুড়ি বাজতে যায়, নটা উনিশ বাজে, নটা কুড়ি বাজতে যায়। তার সাথে সৈকতে দেখতে পাচ্ছি মোটামুটির উপরে পর্যটক রয়েছে, আর আমি রয়েছি ওল্ড দীঘার সেই বিশ্ব বাংলা পার্কের সামনে I love দীঘার কাছে। কেমন লাগছে আজকের আপডেট অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্টে জানিও। ছড়িয়ে ছিটিয়ে মোটামুটি চতুর্দিকে পর্যটক রয়েছে এবং কতখানি পর্যটক অবশ্যই দেখেছো এবং লাইভ আকারে এখনো পর্যন্ত চলছে। Aparna Sardar, hello hi, thank you Aparna Sardar. R K Digha ব্লগসের exclusive আপডেটে তোমাদের প্রত্যেকেই কিন্তু অসংখ্য ধন্যবাদ।
পান খাবি খাবি পান খাবি
হ্যাঁ চুন অল্প আনবি,
ଅଛି আমাদের পান লেগেছিল তিনটিয়া পান মাল দিতে দিতে গেছে।
হ্যাঁ
এই শুনো যারা খাইছো সাধারণ খাবি সবই আধার খা। ওই কিছু জানো তো যে অসংখ্য আমি যেখানে খই হলো
কিচ্ছু লাগবে না,
সকালে যদি ভোর ন বজে গুঁড়ি খই রলে কি না তখন হাত লেগে সেইটি সেই রাখি দিতে যেই এক মিনিট খানে মুহূর্ত ছিপটা রখি তারপরে কোবি রাখবি
কিচ্ছু লাগবে না। আমিও গিয়েছিলাম সেপ্টেম্বরে। ও আচ্ছা তাই নাকি? ঘুরে এসেছি। ঠান্ডা कैसे है वहाँ? ঠান্ডা মোটামুটি হ্যাঁ,
মোটামুটি। হ্যাঁ ঠান্ডা कैसा है মোটামুটি
হুম হুম মোটামুটি হ্যাঁ।
বাংলা করবি বাংলা কর, হিন্দি করবি তো হিন্দি কর, যেটা বটে।
হুম খুব ভালো লেগেছে, thank you thank you.
যারা যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নেন, ঝটপট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রত্যেকটা মুহূর্তে যেহেতু দীঘার আপডেট থাকে, একেবারে সকাল থেকে শুরু করে এবং দীঘার রাতের বেলা দৃশ্য সম্পূর্ণ অসাধারণ দৃশ্য। আর এই অসাধারণ দৃশ্যের কারণে পর্যটক দূর দূরান্ত থেকে ছুটে আসে দীঘার সৈকতে। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ঝটপট করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। লাইভটা অনেকক্ষণ হয়ে গেল, কুড়ি মিনিটের মতো লাইভ, আধা ঘন্টার মতো লাইভ করবো ভাবছিলাম, বাট কুড়ি মিনিটের মধ্যে লাইভটা রাখতে হচ্ছে, তার কারণ একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, তাই সেখানে আর বেশিক্ষণ হয়তো লাইভ করবো না। কুড়ি মিনিট কুড়ি মিনিটের মধ্যেই লাইভটাকে রেখে দেবো। Wow, thank you Aparna Sardar. আবারও আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে তোমাদের চেনা পরিচিতি পছন্দের জায়গা দীঘা, দীঘার সৈকত সরণি থেকে সম্পূর্ণ আপডেট তোমাদের জন্য থাকছে। Very nice, thank you, thank you. দীঘার এই থাইল্যান্ড প্যাটার্নে দীঘার এই সৈকত সরণির একেবারে সৌন্দর্য ভর ভরপুর রয়েছে। উলুবেড়িয়া থেকে দেখছি, thank you Sandip Sandip Naskar, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ সন্দীপ নস্কর উলুবেড়িয়া থেকে দেখার জন্য। অপর্ণা ফ্যান্টাস্টিক, thank you. ঝটপট করে লাইক করে দেয় যা যারা এখনের মধ্যে লাইক করুন। তো আজকের মতো লাইভ এখানে রাখছি, বেশিক্ষণ হয়ে গেল, আর লাইভ এখন করবো না, আগামীকাল আবারও দেখাবে তোমাদের প্রত্যেকের কাছে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। হুম হুম আচ্ছা, অপর্ণা দেখছে বারুইপুর থেকে, অপর্ণা সর্দার বারুইপুর থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দেয় যা যারা এখনো পর্যন্ত লাইক করুন। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট তোমাদের জন্য থাকছে, দীঘার সমস্ত রকমের আপডেট, সমস্ত রকমের অভিজ্ঞতার দৃশ্য তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে। তো আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখাচ্ছে আবারও নেক্সট লাইভে, আগামীকালের লাইভে। অবশ্যই দেরি করে অনেকে এসছে, আগামীকাল দেখা হচ্ছে। চেন্নাই থেকে দেখছো কে? এম মন্ডল, এম মন্ডল চেন্নাই থেকে দেখার জন্য। দেখতে পাচ্ছ দীঘার সৈকতের যে দৃশ্য, এত সুন্দর দৃশ্য অন্য কোথাও তোমরা প্রত্যেকে পাবে না। Okay, good night, good night Aparna Sardar. যারা যারা আচ্ছা, I am Roni Siliguri থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, বাক্কা কতদিন পর দীঘার লাইভ দেখলাম, ধন্যবাদ, thank you, অসংখ্য ধন্যবাদ। আর ডি এক্সপেরিমেন্ট।
আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখাচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।